হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. আজ আপনাদের তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে কাচ্চি রান্না। কাচ্চি রান্না করতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়, অনেকের মাংসটা ভালোভাবে কুক হয় না বা রাইসটাও ভালোভাবে কুক হয় না বা অনেক সময় নিচ থেকে লেগে পোড়া লেগে যায়। এই সব ধরনের সমস্যার সমাধান নিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করেছি একদম এ টু জেড টিপস সহকারে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনারাও পারফেক্টভাবে কাচ্চিটা রান্না করতে পারবেন। কাচ্চি রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি খাসির মাংস। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও কাচ্চিটা রান্না করতে পারেন। এখানে আমি আড়াই কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহকারে মাংসটা নিয়েছি, তাহলে কিন্তু কাচ্চিটা খেতে ভালো লাগবে। এখন আমি মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। আর অবশ্যই স্টেপ বাই স্টেপ মশলাটা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গোলাপ জল আর ওয়ান স্পুন কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আপনারা ঘি দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। সম্পূর্ণ রান্নাটা যদি ঘি দিয়ে করতে চান তাহলে কিন্তু আপনারা পাঁচ টেবিল চামচ ঘি দিবেন। আর নিয়েছি একদম ইনস্ট্যান্ট রেডিমিক্স কাচ্চির মশলা। এটা কিন্তু কোনো বাটাবাটির ঝামেলা থাকে না। এখানে দুইটা প্যাকেট থাকে, ছোট প্যাকেটটা কিন্তু আস্ত মশলা থাকে আর বড় প্যাকেটটা নিয়ে থাকে এরকম গোড়া মশলা। সম্পূর্ণ গোড়া মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রতি কেজি মাংসের জন্য কিন্তু এক প্যাকেট দিতে হবে। এখানে যখন আমার আড়াই কেজি মাংস, তাই এখানে আমি দুই প্যাকেট মশলা নিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো মাংসের সাথে কিন্তু মশলাটা একদম ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি সাইডে রেখে দিব ঢাকনা দিয়ে। বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। আর নিচ্ছি আলু। এখানে আমি হাফ কেজি পরিমাণ আলু নিয়েছি। আলুটা আমি বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চিমটি পরিমাণ জর্দা রং। আর বন্ধুরা বি কেয়ারফুল, কিন্তু এখানে কিন্তু জর্দা রং বেশি পরিমাণে দিবেন না। আর আলুগুলো যদি একদম কমলা কমলা কালার হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাচ্চির টেস্টটা পারফেক্টভাবে পাবেন না। আর নিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধটা নিয়েছি। আপনারা অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাচ্চিটা খুবই ভালো একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো দেখুন একদম কোনো রকম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটাও আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ যদি সবগুলো আপনারা মশলা তৈরি করে রাখেন তাহলে কিন্তু কাচ্চিটা রান্না করতে খুবই সহজ হয়। আর নিচ্ছি এক চামচ দুধের সাথে অল্প একটু জর্দা রং মিশিয়ে নিচ্ছি, এতে করে আমার কাচ্চির উপরে দিলে কালারটা খুবই সুন্দর আসবে। আর এখন আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি, এটা দিয়ে আমি মাওয়া তৈরি করব, একদম ইনস্ট্যান্ট মাওয়া। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে এভাবে কষলিয়ে নিব।
এতে করে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত দুধটা এভাবে ঝুরঝুরে না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে কষলিয়ে কষলিয়ে নিতে হবে। তো দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে দুধটা একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এটা কিন্তু আমার ইনস্ট্যান্ট মাওয়া, এটাও আমি সাইডে রেখে দিচ্ছি। আর নিচ্ছি ছোটো প্যাকেটে যে আস্ত মশলাটা সেটাও ঢেলে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, সব মশলা যদি এভাবে তৈরি করে রাখেন তাহলে কিন্তু কাচ্চি রান্না করতে খুবই তাড়াতাড়ি রান্নাটা করা যায়। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি আলুটা ভেজে নিব। তো দেখুন, আলুগুলো এভাবে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার আলু কালারটা কিন্তু একদম লাল হয়নি, এরকম হালকা কালার এসেছে। এতে এটা কিন্তু কাচ্চিতে দিলে পারফেক্ট হবে। বেশি কালার হলে কিন্তু কাচ্চির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো দেখুন, আমি লো হিটে কিন্তু আলুগুলো ভেজে নিব। আলুগুলো কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। ভেজে কিন্তু আলুগুলো সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দিচ্ছি। তো দেখুন, ঢাকনাটা তুলে এখন আমি কিছু আস্তা মশলা দিয়ে দেবো। প্যাকেটে যে আস্ত মশলা, এর থেকে আমি এলাচ, দারচিনি আর কিছু গোলমরিচগুলো দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দেব। কিছু তেজপাতা আর জিরাগুলো কিন্তু এখানে ইউজ করা যাবে না, বাকি মশলাগুলো আমি রাইসটা কুক করার সময় ইউজ করব। তো দেখুন, ঢেকে আমি দুই মিনিট রেখেছি। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে মাংসগুলো একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার হিটটা কিন্তু লো থেকে একটু বাড়িয়ে রাখতে পারেন, তাহলে মাংসটা ভালোভাবে কুক হবে আর এক্সট্রা কোনো পানিও ইউজ করা লাগবে না এখানে। তো মাংসটা কুক হতে থাক, এর ফাঁকে আমি চালের প্রসেসিংটা করে নিচ্ছি। এখানে আমি ফরচুনের চালটা নিয়েছি। চালটাকে ধোয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দিচ্ছি চাল। এখানে যে কোনো ব্র্যান্ডের চাল নিতে পারেন, তবে আমি ফরচুনের বাসমতি চালটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পলার চাল দিয়েও এই কাচ্চিটা রান্না করতে পারেন, তবে প্রসেসিংগুলো কিন্তু একই হবে। তো দেখুন, সবগুলো চাল আমি ঢেলে নিয়েছি। এখানে কিন্তু এক কেজি পরিমাণ চাল আছে। এখন হাত দিয়ে কষলে কষলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ চালের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। তো দেখুন, পানির কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ময়লা। এবার দু একবার পানিটা ঢেলে আমি পরিষ্কার করে নিয়ে চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, বা পনেরো থেকে বিশ মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। তো দেখুন, এরপর আমি মাংসের কাছে আবার চলে গেলাম। মাংসটা কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, অনেকটা ঝোল চলে এসেছে। এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। অবশ্যই লো থেকে একটু বাড়িয়ে রান্নাটা করবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে কুক হবে। তো দেখুন, মাংসটা আমি ভালোভাবে পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমরা নামিয়ে নেব। বাকিটা আমি রাইসের সাথে সিদ্ধ করব।
এখন আমি একটা বাটি বসিয়ে কিছু কয়লা নিয়ে নিচ্ছি। কয়লাটা অবশ্যই আগুনে একটু জ্বালিয়ে নেবেন। উপর দিয়ে দিয়ে দিচ্ছি ঘি। এতে করে কাচ্চির মধ্যে যে একটা স্মোকিং ফ্লেভার থাকে সেটা পাবেন। এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আপনারা ঘিয়ের বদলে কিন্তু তেলও দিতে পারেন, তবে স্মোকিং ফ্লেভারটা কিন্তু দিলে আপনারা যে পারফেক্ট কাচ্চি সেটার ফ্লেভারটা পাবেন। এখন আমি ঢেকে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতে করে পুরো মাংসের মধ্যে স্মোকিং ফ্লেভারটা ছড়িয়ে যাবে। আর কাচ্চিটা খেতে কিন্তু একদম হোটেলের মতো লাগবে। তো দেখুন কি সুন্দরভাবে ধোঁয়াটা ছড়াচ্ছে। এর ফাঁকে আমি চালটা ঝরিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি চালটা কুক করার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা বড় প্যান বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আড়াই লিটার পানি। আর পানির পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ভালোভাবে চালটা কুক হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে অবশ্যই লবণটা চেক করতে হবে। আপনার কাচ্চিতে যদি লবণটা পারফেক্ট না হয় তাহলে কিন্তু রাইসটা খেতে ভালো লাগবে না। অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর দিয়ে দিচ্ছি আস্ত যে মশলাগুলো ছিল সেই মশলাটা। তো ঢেকে পানিটা ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে এলে দিয়ে দেব এক চিল লেবু। এই লেবুটা দেওয়ার কারণে কিন্তু রাইসটা একদম ঝরঝরে থাকবে। এখানে কিন্তু লেবুটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা আমাদের রাইসটা ঝরঝরে রাখতে সাহায্য করবে। রাইসগুলো দেওয়ার পর এভাবে একটু নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায় বা দলা পাকিয়ে না যায়। তো দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি হাইটে ঢেকে বলক তুলিয়ে নিব। আপনারা কিন্তু ঢাকনা ছাড়াও বলকটা তুলিয়ে নিতে পারেন, তবে ঢাকনা দিলে খুবই ইজিলি বলকটা চলে আসে। তো দেখুন অনেক ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে তো এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর রাইসগুলো কিন্তু এখানে আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব। এখানে আমি ঘড়ি ধরা ছয় মিনিট জাল করে নিয়েছি। এতে করে রাইসটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা রাইসটা অবশ্যই চেক করে নেবেন। আর পানিটা আমি ছেঁকে নিচ্ছি রাইসের। এখন আমি যে স্মোকিং ফ্লেভারের জন্য কয়লাটা নিয়েছি সেই কয়লাটা তুলে নিচ্ছি। কাচ্চিটা চুলায় বসানোর জন্য ভালোভাবে প্রসেসিং করছি। বড় একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি মাংসটা। মাংসটা নিয়ে এভাবে চেপে চেপে কিন্তু সমান করে দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা এভাবে সাজিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি উপর থেকে। আর বাদাম বা কিশমিশ যেটাই দেন সেটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী। এবং উপর থেকে কিছু কিশমিশও দিয়ে নিচ্ছি।
আর দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি আর কয়েকটা আস্ত দিয়েছি। আর অবশ্যই বন্ধুরা খেয়াল রাখতে হবে মাংসের সাথেই কিন্তু কাঁচামরিচটা দিতে হবে, চালের উপরে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি মাওয়া। আমি যে মাওয়াটা তৈরি করে নিয়েছি এখান থেকে অর্ধেকটা মাওয়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা চালগুলা। তো দেখুন এখন আমি ভালোভাবে চালগুলা দিয়ে এভাবে উপরটাও সমান করে নিয়েছি। নিয়ে উপর থেকে দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন এভাবে স্টেপ বাই স্টেপ মশলাটা অ্যাড করবেন, তাহলে কিন্তু কাচ্চির পারফেক্ট ফ্লেভারটা পাবেন। দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কিশমিশ, এটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধের সাথে যে আমি ঘিটা মিক্স করে রেখেছি সেই ঘিয়ের পানিটা দিয়ে দিচ্ছি, সেই ঘিও মিশানো দুধটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জর্দা রং মিশানো দুধটাও। এতে করে কিন্তু আমার কাচ্চির কালারটা খুবই সুন্দর আসবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি মাওয়া, বাকি যে মাওয়াটা ছিল সেই মাওয়াটা দিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে আটাটা আমি গুলিয়ে নিয়েছি। তো দেখুন আটাটা একদম নরম করে গুলিয়ে নিতে হবে। এখানে আমি আটার সাথে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতে করে মুখটা ভালোভাবে সিল হবে। তারপর ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে ঢাকনা যে ছিদ্রটা আছে এটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে নিচ্ছি। এখন চুলায় বসাবো। চুলায় বসানোর জন্য মোটা একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই এরকম মোটা তলাযুক্ত তাওয়াটা নিতে হবে, তাহলে কিন্তু কাচ্চিটা নিচ থেকে লেগে যাবে না। তো বন্ধুরা এখন আমি পাঁচ মিনিট আমি হাই হিটে জাল করে নিচ্ছি। তারপর পাঁচচল্লিশ মিনিট আমি ঘড়ি ধরা পাঁচচল্লিশ মিনিট আমি লো থেকে একটু বাড়িয়ে জাল করে নিব। এর ফাঁকে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। তো দেখুন পাঁচচল্লিশ মিনিট পর ফিরে এলাম। উপরে যে আমি আটাটা লাগিয়েছি এটা আমি ছুরির সাহায্যে তুলে নিচ্ছি, এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো দেখুন খুবই সুন্দর ফ্লেভার আসতেছে। আর রাইসটা দেখুন একদম ঝরঝরে আছে আর ভালোভাবে কুকও হয়েছে। উপরে কালারটা দেখে কিন্তু বুঝতে পারছেন কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে। আর রাইসটাও কিন্তু ভালোভাবে কুক হয়েছে আর একদম ঝরঝরে আছে। তো বন্ধুরা আমি কিন্তু অনেকভাবে কাচ্চি রান্না করছি, তবে আমার মনে হয় এটা একদম সহজ পদ্ধতি, নিচ থেকেও লেগে যাবে না, মাংসটাও একদম ভালোভাবে কুক হবে আর কোনো রকম ঝামেলাও পড়তে হবে না।
তো চিকেন বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি চাল। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। তো চালটাকে প্রথমে আমি ভিজিয়ে রাখবো। biryani রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চালটা আধ ঘন্টা আগে বা দশ মিনিট আগে ভিজিয়ে রাখলে হবে। তো দেখতে পাচ্ছ পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি চালটা প্রথমে ভিজিয়ে রাখছি।
তারপর লাগছে এখানে চিকেন। তো চিকেনের পিসগুলো আমি মিডিয়াম সাইজের টুকরা করে কেটে নিয়েছি, একটা করে কেটে নিয়েছি, একদম বড় টুকরা করে নিই আর একদম ছোট ছোট পিসও করে নিই। তো এরকম করে আমি দুই কিলো পরিমাণ চিকেন নিয়েছি। তার নিচে এখানে বড় সাইজের দুটো আলু এরকম মাঝারি সাইজের টুকরা করে কেটে নিয়েছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা যখন গরমে আসবে তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। তো আলুটাকে প্রথমে একটু হালকা লবণ দিয়ে আমি ভেজে নিব। তো চুলার হিটটা মিডিয়ামে রেখে বন্ধুরা আমি আলুটা ভেজে নিচ্ছি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তারপর একই তেলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তো বন্ধুরা প্রথমে আমি কোনো মশলা অ্যাড করবো না, হালকা একটু লবণ দিয়ে চিকেনটা ভেজে নিব। তো দেখো তো দেখো দুই থেকে তিন মিনিট ভাজার পর চিকেনটা এরকম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর একে একে সব মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা, আর গরম মশলা দিচ্ছি তিন টেবিল চামচ, বাদাম বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা অবশ্যই বন্ধুরা দিবেন, কোনোভাবে স্কিপ করবে না, এতে করে biryani কালারটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা স্কিপ করলেও হবে। তারপর আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তারপর আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখতে পাচ্ছ ঢাকনাটা খুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুইটা তেজপাতা মাঝখান, আর দিচ্ছি এখানে আমি ধনে এবং গোলমরিচ একসাথে গুঁড়ো করে নিয়েছি, হাফ স্পুন পরিমাণ দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ পরিমাণ লেমন জুস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই লেমন জুসটা দেওয়ার কারণে কিন্তু রাইসগুলো অনেকটাই ঝরঝরে হবে।
তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে প্যাকেটিং মশলাটা। তো আজকে আমি ফ্রেশের মশলাটা দিয়ে রান্না করব। অর্ধেকটা মশলা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে লো আঁচে কিন্তু এটাকে আরও এক থেকে দেড় মিনিট কুক করে নিব। তের ফাঁকে কিন্তু ঢাকনা তুলে আর কয়েকবার নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। তো বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে ওয়ান ফুট কাপ দিয়ে দিলাম সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু এলাচ এবং কিছু দারচিনি। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখন সব উপকরণগুলো একটু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আর একদম ডার্ক কালার করবো না, হালকা ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে চালগুলো অ্যাড করে দিব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং পানিটাও ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চালটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। তো চালটা যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানির রাইসগুলো কিন্তু খুবই ঝরঝরা হবে। তাই অবশ্যই চাল হবে তাই অবশ্যই চাল ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি চালগুলো একটু ভেজে নিচ্ছি। লো আঁচে কিন্তু চালটা ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। আর চালগুলো যদি পারফেক্টভাবে যে ভাজা হয় তাহলে কিন্তু চালগুলো থেকে একটা শনশন একটা আওয়াজ শোনা যাবে আর খুবই ঝরঝরা হবে। তো দেখো চালগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে কিন্তু নর্মাল পানি অ্যাড করা যাবে না, অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি দেড় কেজি চালের জন্য তিন কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। চাল যতটুকু নেবেন তার ডাবল পরিমাণ পানি এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো আরেকটা পদ্ধতি আছে কিভাবে পানিটা বোঝা যায়, সেই পদ্ধতিটা সবশেষে আমি বলে দিচ্ছি। তারপর মিশানোর পর দিয়ে দিচ্ছি এখানে কষিয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু একটু পর পর নেড়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু ফুটে ওঠার আগ পর্যন্ত নিচ থেকে খুব তাড়াতাড়ি লেগে উঠতে যায়, অবশ্যই খেয়াল রাখবে। বিরিয়ানির ক্ষেত্রে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো আসবে না। তো দেখো একটা কাঠির সাহায্যে এভাবেও পানিটা মেপে নিতে পারো। চালের উপর যদি এরকম দুই গিরা পরিমাণ পানি থাকে তাহলে বুঝতে পারবে রান্নাটার জন্য পানিটা একদমই পারফেক্ট। তারপর এখানে বাকি biryani মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ কিছু আমি আস্ত দিয়েছি আর দুই একটা ফালি করে দিয়েছি। আর দিচ্ছি এখানে গ্রেট করা গাজর। তো গাজরটা দেওয়ার কারণে কিন্তু এই biryani দেখতেও যতটা সুন্দর হবে খেতেও কিন্তু আরও টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তারপর আমি লবণটা চেক করে নিচ্ছি। তো যতটুকু পরিমাণ লবণ প্রয়োজন সে পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমি বারবার বলে দিচ্ছি নিচ থেকে যাতে লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে এটাকে একটু বলক তুলিয়ে নিব। তো দেখতে পাচ্ছ মোটামুটি চলে এসেছে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি, দুই এক মিনিট পর পর এভাবে একটু নেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, হালকা পানি রয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, চাইলে এখানে কিছু বাদামও অ্যাড করতে পারো। তারপর বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি এটাকে তুলে রাখি তুলে রেখে দিচ্ছি। তো এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একদম চিকন কাঠির সাহায্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, নিচের রাইসগুলো উপরে এবং উপরের রাইসগুলো নিচে। এতে করে যদি রাইস শক্ত থাকে তাহলে একদম ভালো করে মিশে যাবে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে বন্ধুরা একদম ভালো করে আমি রেস্টে রেখে দিচ্ছি রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন তো রান্নার জন্য কিন্তু পাত্রটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, তো আমার একটু বড় পাত্র নেওয়া উচিত ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, খুব ঝরঝরা কিন্তু। আমি গরম গরম সার্ভ করে নিলাম। এরকম সালাদের সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। যদি বন্ধুরা সহজ রেসিপিতে biryani রেসিপিটা তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।